සහ මහමුදුල්ලා අපි.
মাহমুদউল্লা না থাকলে বাংলাদেশকে হেরে কাদতেঁ হতো। বাংলাদেশের কাছে শ্রীলঙ্কার হারের পরে লাইভে এসে মাহমুদুল্লাহকে নিয়ে কি বলল লাসিত মালিঙ্গা। দর্শক, বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামে বাংলাদেশ। এই ম্যাচটা বাংলাদেশের প্রথম ম্যাচ হলেও শ্রীলঙ্কার ছিল দ্বিতীয় ম্যাচ, যেখানে তারা প্রথম ম্যাচে দক্ষিণ আফ্রিকার কাছে হেরে গেছে আর আজ বাংলাদেশের কাছেও হেরে গেল। যেখানে শ্রীলঙ্কা আগে ব্যাট করে বাংলাদেশকে একশো পঁচিশ রান টার্গেট দেয়। সেই রানের টার্গেটে ব্যাট করতে নেমে বাংলাদেশ মাত্র এক ওভার থাকতে দুই উইকেটের জয় পায়, যেখানে শ্রীলঙ্কা যেন জিতেই যাচ্ছিল। তবে সেই মুহূর্তে মাহমুদুল্লাহ রিয়াদ দুর্দান্ত এক বিশাল ছক্কা মেরে দলকে জিতিয়ে ফেলেন। এই ম্যাচটা যেন এক মাহমুদুল্লাহর কাছেই শেষে এসে হেরে গেল শ্রীলঙ্কা, যেখানে বাংলাদেশ পরপর বেশ কয়েকটি উইকেট হারিয়ে চাপে পড়েছিল। দর্শক, বাংলাদেশের বিপক্ষে এই ম্যাচ হেরে সুপার এইটে ওঠার সমীকরণ থেকে ছিটকে গেল শ্রীলঙ্কা। আর এই ম্যাচে বাংলাদেশের কাছে শ্রীলঙ্কার এমন হারের পরে লাইভে এসে চমকে দিলেন লাসিত মালিঙ্গা। তিনি জানালেন মাহমুদুল্লাহর জন্যই বাংলাদেশ জিতেছে। তিনি লাইভে এসে বলেন, বাংলাদেশ ভালো বল করেছে, শ্রীলঙ্কাও ভালো বল করেছে। বোলিং পিচ কন্ডিশন, এমন কন্ডিশনে শেষ দিকে শ্রীলঙ্কায় অনেকটাই এগিয়ে ছিল। বাংলাদেশও যেভাবে শেষের দিকে শ্রীলঙ্কার উইকেট তুলেছে, ঠিক শ্রীলঙ্কাও একইভাবে কাজ করেছে। তবে মাহমুদুল্লাহ শেষে যেভাবে খেলেছে তা সত্যিই ভালো লাগার মতো।